আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে শুনছেন সবাইকে sports bangla update channel থেকে জানাচ্ছি শুভেচ্ছা। চলে এলাম আরও কিছু নতুন আপডেট নিয়ে। ফুটবল বিশ্বের অন্যতম মর্যাদাপূর্ণ লড়াই ফিনালিসিমা এবং আগামীতে হতে যাওয়া স্পেন বনাম আর্জেন্টিনার হাই ভোল্টেজ ম্যাচটি নিয়ে এখন তুমুল উত্তেজনা বিরাজ করছে ফুটবল ভক্তদের মাঝে। চলুন ফিনালিসিমার কিছু অজানা তথ্য জেনে নেওয়া যাক। ফিনালিসিমা টোয়েন্টি টোয়েন্টি সিক্স মহাদেশীয় শ্রেষ্ঠত্বের এক চূড়ান্ত লড়াই হতে যাচ্ছে এই ম্যাচ। ফুটবল প্রেমীদের জন্য ক্যালেন্ডারে লাল কালিতে দাগ দিয়ে রাখার মতো একটি দিন চলে এসেছে সামনে। ইউরো চ্যাম্পিয়ন এবং কোপা আমেরিকা চ্যাম্পিয়নদের মধ্যকার শ্রেষ্ঠত্বের লড়াই ফিনালিসিমা নিয়ে এখন বিশ্বজুড়ে টানটান উত্তেজনা। ফিনালিসিমা আসলে কি? ফিনালিসিমা হলো একটি ওয়ান অফ, অর্থাৎ এক ম্যাচের একটি টুর্নামেন্ট, যেখানে ইউরোপের সেরা দল ইউরো জয়ী এবং দক্ষিণ আমেরিকার সেরা দল অর্থাৎ কোপা আমেরিকা জয়ী দুইটি দল মুখোমুখি হয়। এটি ইউরোপীয় ফুটবল সংস্থা উয়েফা এবং ল্যাটিন আমেরিকান ফুটবল সংস্থা কনমেবল যৌথভাবে আয়োজন করে। Finalissima mission twenty twenty six match between Spain এবং আর্জেন্টিনা। সবকিছু চূড়ান্ত হয়ে গিয়েছে। দিন, তারিখ, সময় সবকিছুই ঘোষণা করা হয়েছে আনুষ্ঠানিকভাবে। আসছে বছর দু হাজার ছাব্বিশ সালের সাতাশে মার্চ শুক্রবার আন্তর্জাতিক সময় সন্ধ্যা ছয়টায়, অর্থাৎ বাংলাদেশ সময় রাত বারোটায় কাতারের বিখ্যাত লুসাইল স্টেডিয়ামে মুখোমুখি হবে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা এবং ইউরোপের রাজা স্পেন। এটি সেই মাঠ যেখানে লিওনেল মেসি দু হাজার বাইশ সালে বিশ্বকাপ ট্রফি উঁচিয়ে ধরেছিলেন। বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনা চাইবে তাদের এই শিরোপা ধরে রাখতে, কারণ সর্বশেষ ফিনালিসিমা আর্জেন্টিনা জিতেছিল ইতালির বিপক্ষে। ইতিহাসের পাতা থেকে দেখে নেওয়া যাক ফিনালিসিমার ইতিহাস। অনেকেই মনে করেন এটি একটি নতুন টুর্নামেন্ট, কিন্তু সত্যি কথা হচ্ছে এর ইতিহাস বেশ পুরনো। কবে শুরু হয়েছিল ফিনালিসিমা? এটি এর আগে ইউরোপীয় এবং দক্ষিণ আমেরিকান নেশনস কাপ নামে পরিচিত ছিল বহু বছর আগে। অতীতে সর্বপ্রথম লড়াই হয়েছিল উনিশশো পঁচাশি সালে। উনিশশো পঁচাশি সালে ফ্রান্স এবং উনিশশো তিরানব্বই সালে আর্জেন্টিনা এই শিরোপা জিতেছিল। এরপর দীর্ঘ বিরতি দিয়ে দু হাজার বাইশ সালে এটি ফিনালিসিমা নামে নতুনভাবে যাত্রা শুরু করে, যেখানে ইতালিকে তিন শূন্য গোলে হারিয়েছিল আর্জেন্টিনা এবং তারাই বর্তমান চ্যাম্পিয়ন। নারী ফুটবলেও শুরু হয়েছে ফিনালিসিমা। দু হাজার তেইশ সাল থেকে নারী ফিনালিসিমাও শুরু হয়েছে।